ইমাম শিহাবুদ্দিন কুস্তাল্লানি নবম হিজরি শতকের বড় মুজাদ্দিদ, বুখারী শরীফের ব্যাখ্যা লিখেছেন ইরশাদুস সারি লিশারহে সহিহিল বুখারী, চব্বিশ খণ্ডের কিতাব। রাসূলুল্লাহ জীবনের উপর দুনিয়া জমিনে সবচাইতে শ্রেষ্ঠ জীবনী লিখেছেন আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া। এই কিতাবের মধ্যে তিনি আলোচনা আনলেন, লাম্মা আরাদাল্লাহু আন ইয়াখলুকা খালকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দুনিয়ার উম্মত, আমার আল্লাহ যখন আসমান বানায় নাই, জমিন বানায় নাই, চন্দ্র সূর্য বানায় নাই, কুল কায়নাত বানায় নাই, কুল মাউজুদাত বানায় নাই, শুধুমাত্র আমার আল্লাহ রাহমাতুল লিল আলামিনের নূর মুবারক আল্লাহ বানালো। আল্লাহ বানায় বলল, নবী গো, আমি আল্লাহ কিছুই বানাই নাই, আপনি নবীকে আমি আল্লাহ বানিয়েছি, আপনি নবীকে আমি আল্লাহ বানিয়েছি, আপনি বড় মায়া, আপনি বড় দয়ার, আপনি বড় প্রেমের। ও নবীজি আমার, আমি আপনাকে আমার রহমতের সাগরে ডুবাইয়া রাখলাম, আপনি আমি আল্লাহর তাসবিহ পড়তে দেখেন। রাসূলুল্লাহ পড়া শুরু করে দিল, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। ও বন্ধুরে, রাসূলুল্লাহ নূর এইভাবে আল্লাহর তাসবিহ পড়তে লাগলো। হাজার হাজার বছর চলে গেল, লক্ষ বছর চলে গেল, কোটি বছর চলে যায়। আল্লাহ আসমান বানাইলো, জমিন বানাইলো, চন্দ্র সূর্য গ্রহ উপগ্রহ সব বানাইলো, ফেরেশতা বানাইলো, কোনো একটা জায়গা পায় নাই যেই জায়গায় রাসূলুল্লাহর নূর মুবারক আমানত রাখা যায়, বিশ্বস্ত জায়গা খুঁজে পায় নাই। আল্লাহ বলে রে ও দুনিয়ার মাখলুকেরা, আমার হুজুরের নূরের তাজাল্লিয়া কোন জায়গায় আমানত রাখবো, এমন একটা জায়গা আমি আল্লাহ পাইলাম না। অবশেষে রাসূলুল্লাহ নূরে মুহাম্মাদি আমানত রাখার জন্য আমার আল্লাহ নিজ হাতে অবয়ব আকৃতি দিয়া আবুল বাশার সমস্ত নবীদের সমস্ত মানুষের বাবা হযরতে আদম নবীরে বানায়া বললেন, ও নবী আদম, আপনার চোখটা আমি আল্লাহ নিজ হাতে অঙ্কন করেছি, আপনার নাক নিজ হাতে বানিয়েছি, আপনার চেহারা নিজ হাতে বানিয়েছি, এত সুন্দর কইরা বানাইলাম অন্য কিছুর জন্য না, আপনি আদমকে বানাইলাম আমার কাছে সবচাইতে বিশ্বস্ত, আপনাকে বানাইলাম শুধুমাত্র একটা কারণে, আমার রহমাতুল লিল আলামিন, আমার হুজুর কিবরিয়া রহমতে দো জাহাঁ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে আমানত রাখবার মতো কোন জায়গায় পাই নাই। আপনি নবী আদমকে বানায়া আমার রাসূলুল্লাহ নূর মুবারক আপনার কাছে আমি আল্লাহ আমানত রাখলাম। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।